আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের সামনে রমজান শরীফের মাস। পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগ থেকে রমজান শরীফের জন্য আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান হইয়া এই দোয়া করতা, আমরা এই দোয়া করি। মাত্র দুই দিন সামনে রমজান শরীফ আমরা নিকটে উপস্থিত। রমজান শরীফ রমজান থেকে এর অর্থ জ্বালাই দেওয়া। যদি আল্লাহর বান্দা প্রকৃতপক্ষে নিয়মতান্ত্রিকভাবে হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আসছে, মান সামা রমজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ঠিকমতো নিয়মতান্ত্রিক মতো রমজান শরীফের রোজা যথাযথ নিয়মে পালন করবে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবা। তাই আমরা শুধুমাত্র মুখে রোজা রাখার নাম রোজা নয়, রমজান শরীফের এমন একটা ইবাদত যেই ইবাদতের লাগি নবীজিয়ে দুই মাস আগ থেকে দোয়া করতা, সাহাবায়ে কেরাম হলে ছয় মাস আগ থেকে প্রস্তুত নিতেন, কিন্তু আমরা রমজান শরীফ আওয়ার পরেও প্রস্তুত হতে পারি না। আমাদের মধ্যে অলসতা, আমাদের মধ্যে অনেক দুর্বলতা থাকে। আপনি রোজারে এমনভাবে রাখতে হইব, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ, আপনার হাত, আপনার চক্ষু, আপনার কান, আপনার ব্রেন, আপনার পাও যাবতীয় অঙ্গরে গোনা থেকে আপনি বাঁচাইয়া যদি রাখতে পারেন, তাহলে এইটাই আপনার রমজান শরীফের পবিত্র রোজার সহায়ক হইব এবং আপনি পরিপূর্ণ রোজা পালনকারী হিসাবে গণ্য হইবা। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ফরমাইন, রমজান শরীফ আসলে ষাটটা আমল বেশি বেশি করার লাগি। প্রথমত কালিমায়ে তাইয়্যিবা বেশি করে পড়া, দ্বিতীয়ত তওবা ইস্তেগফার করা, তৃতীয় দুজখ থেকে মুক্তি চাওয়া, চতুর্থ জান্নাতের সওয়াল করা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফ আওয়ার সাথে সাথে মেম্বারের প্রথম সিঁড়িতে উঠিয়া দোয়া করছেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে বলছেন আমিন, তৃতীয় সিঁড়িতে বলছেন আমিন। সাহাবায়ে কেরাম মাতাইলা, ইয়া রাসূলুল্লাহ, তিনটা দোয়া করলা, আমিন কি কারণে আপনি কইলা, আমরা তো বুঝতাম পারলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আমার কাছে এই মুহূর্তে আসছেন, যে রমজান শরীফ পাইল আর তার জীবনের গুনাহ মাফ করতে পারল না, হতভাগা, তারে আল্লাহর গজবে ধ্বংস করত। হযরত জিবরাইলের দোয়ার সাথে আমি আমিন বলে সমর্থন করছি। দ্বিতীয় শ্রেণীতে আমিন খেতে কইলা, যে আল্লাহর বান্দা তার বৃদ্ধ মা বাপ পাইল, এদের ইবাদত করিয়া ঠিক মতো তার গুনাহ যদি মাফ করতে পারে না, তাহলে হেও আল্লাহর গজবে ধ্বংস হইত, এজন্য আমি আমিন হইছি। বলে তিন নম্বর শ্রেণীতে আমিন হইলা, বলে যে মানুষে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল আর দুরূদ শরীফ পড়ল না, আমার উপর বখালতি করলো, হযরত জিবরাইলে দোয়া করছেন এই মানুষ আল্লাহর গজবে ধ্বংস হইত, এজন্য আমি নবী এই দোয়া তো আমিন হইছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে ফরমাইন, রমজান শরীফ আওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দুজখের দরওয়াজা বন্ধ করে দেন, জান্নাতের দরওয়াজা খুলে দেন। এমনকি একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব মিলে, একটা ফরজ আদায় করলে সত্তর ফরজের সমতুল্য সওয়াব মিলে। যার কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় কয়, ওয়া আনা উজজিয়া বিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মর্মার্থ হইল যে আল্লাহ রব্বুল আলামিন তাই নিজে কইন যে রোজার বদলা তাই নিজে স্বয়ং হয়। রোজা এই পবিত্র ইবাদত, রোজাদার রোজা রাখলে তার মুখের যে একটা বদবু আছে, এই বদবুটা আল্লাহর কাছে মিশকে আম্বরের খুশবু থাকি আরো বেশি প্রিয়। রোজাদার রোজা রাখার পরে রাইয়ান নামী একটা জান্নাতের দরওয়াজা আছে, এই দরওয়াজা দিয়া আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রোজাদার হলরে জান্নাত ঢুকাই দিবা। রোজা এত বড় পবিত্র ইবাদত, এই ইবাদত আওয়ার লগে আমরা যদি ঠিক মতো নিয়মিত মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই হাদিস যেভাবে আসছে ঠিক আরেকটা হাদিস আইছে মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আজ আমরা রমজান শরীফ আওয়ার পরে বিভিন্ন ফিতনার মধ্যে মুবতলা হই। সাইয়্যিদ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন যেই সময় সমস্ত সাহাবায়ে কেরাম একমত সম্মতিক্রমে তারাবির নামাজ বিশ রাকাত। আজ আমাদের দেশে বিভিন্ন ধরনের ফিতনাবাজ হল, আট রাকাত নিয়ে ফিতনা করে, বিভিন্ন ফিতনা ফাসাদ নিয়ে, সেহরির সময় নিয়েও ফিতনা করে, তারা ইফতারের সময় নিয়েও ফিতনা করে। কিন্তু হুজুরে পা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফ ফরমাইন, আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তুমি তাইন রোজা রাখো সুবহ সাদিক থেকে নিয়া গুরুবে আফতাব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখো। আমরা এই রোজারে যথাযথ নিয়মে ঠিক মতো পালন করতে অনেক সময় আমরা অনেক ত্রুটি করি। যেমন ভাবে একটা রোজাদার রোজা রাখলো, তার চক্ষু গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, হাত গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, পা গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, তার কান গুনাহ থেকে বাঁচাইতে পারলো না। এই রোজাদারের তালিকার মধ্যে লেখা হবে সে উপবাসী ছিল, ঠিক কিন্তু রোজা রাখছে, কিন্তু রোজা রাখিয়া তার রোজার যথাযথ তার আদব রক্ষা করতে পারছে না, গুনাহ থেকে বাঁচতে পারছে না, সে রোজাদার ঠিক মতো রোজার পরিপূর্ণ সওয়াব পাইছে না। সিয়ামের রমজান শরীফের রোজা তিন ভাগে বিভক্ত করা হয়েছে রমজান শরীফের মাসে। প্রথম দশ দিন রহমতর, দ্বিতীয় দশ দিন মাগফিরাতর, তৃতীয় দশ দিন দোজখ থেকে নাজাত। যে আল্লাহর বান্দা রজবর প্রথম থেকে নিয়া তওবা শুরু করে দেয় আর রমজান শরীফ পর্যন্ত হ্যাঁ রহমতের প্রথম দশ দিন থেকে যদি গুনাহ থেকে মাপ পাইলায়, এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিনে এই দশ দিনের মধ্যে তওবাকারী হলরে অসংখ্য অগণিত রোজাদার হলরে আল্লাহ তাআলা গুনাহ থেকে মাফ করে দিবা। এই রজবটাকে নিয়ে রমজান শরীফের প্রথম রাত পর্যন্ত বা এমনকি রহমতের দশ রাত পর্যন্ত যত সংখ্য মুসলমান হলরে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে দিবা, দ্বিতীয় দশ দিনের প্রথম রাত তত সংখ্যা মুসলমান হলরে আল্লাহ তাআলা মাফ করে দিবা। ঠিক তেমন ভাবে দ্বিতীয় দশ দিন থেকে শুরু করিয়া তৃতীয় দশকের বিশ প্রথম রাত পর্যন্ত যত সংখ্যা মুসলমানদের মাফ করে দিবা, ঠিক তত সংখ্যা মুসলমান হলে আল্লাহ রব্বুল আলামিনে শবে কদরের রাত মাফ করে দিবা। শবে কদর সহ বা বিগত আমলে যে সংখ্যা মুসলমান হলে আল্লাহ রব্বুল আলামিনে গুনাহ থেকে মাফ করে দিবা, ঠিক তেমন ভাবে ঈদের রাত তত সংখ্যা মুসলমান হলে মাফ করে দিবা। ঈদের রাত পর্যন্ত যত সংখ্যা মুসলমান হলে আল্লাহ তাআলা মাফ করে দিবা, ঠিক তেমনি ভাবে ঈদগার ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অত সংখ্যা মুসলমান হলে মাফ করে দিবা। আল্লাহর এত রহমত, এত দয়া, এত মায়া আমরা রমজান শরীফের লাগে দিয়া দিছেন। যেই রমজান শরীফের এত দাম বাড়ছে তার পিছনে কয়েকটা কারণ আছে। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান শরীফ আল্লাহ কোরআন শরীফ অবতীর্ণ করছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, রমজান শরীফ আল্লাহ রাব্বুল আলামিনে শবে কদর দিছেন। তাই এত ইবাদত, এত পুণ্য, এত রহমত, এত বরকত, এরপরেও আমরা বিশ্ব মুসলিম যদি রমজান শরীফের তৈয়ারির লাগি পরিপূর্ণ প্রস্তুতি নেই না, আমরা ঠিকমতো ইবাদত যথা নিয়মে পালন করতাম পারি না, কাল কিয়ামতের দিন আমরা নাজাত পাওয়া, মুক্তি পাওয়া আমরা লাগি মুশকিল হইয়া দাঁড়াইব। যার কারণে আজ বর্তমান যুগ এমন ভাবে দাঁড়াইছে, সিলেট খোকা বাংলাদেশের বিভিন্ন জায়গা তেমনও হোটেল রেস্তোরাঁ আছে, তারা কালা কাপড় লটকাইয়া, লাল কাপড় লটকাইয়া হোটেল রেস্তোরাঁর মধ্যে অমুসলিমদের জন্য খোলা আছে। এই সুযোগে অনেক মুনাফিক মার্কা মুসলমানরা রোজা খাওয়ার কিতা করে চেষ্টা করে, এরা তারা ইমানের ডর ভয় করে না। ঠিক আলহামদুলিল্লাহ আমরা বৃহত্তর জনতাবাসী, আমাদের জনতা এলাকায় এমন কোন দাম নাই, এমন কোন বাজার নাই যে আমাদের বৃহত্তর জনতায় ওপেন ভাবে কেউ বাজার দোকান রেস্তোরাঁ খুলিয়া রোজা খাওয়ার নামে রোজা মাসও দুর্নীতি করত। আমরা তৌহিদি জনতা সবসময় তৎপর, আমাদের ওলামায়ে কেরাম তৎপর, আমাদের মুরব্বিয়ানে কেরাম তৎপর। তাই আমি এক নগণ্য রমজান শরীফ আসছে বিদায় সংক্ষিপ্ত আলোচনা করিয়া সারা দুনিয়ার মুসলমান হলরে, বিশেষ করে আমার দেশে বিদেশে অবস্থানরত যত ভাই বন্ধু আমার আলোচনা শুনছেন, প্রত্যেকরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেই, প্রত্যেকের কাছে আমি আন্তরিক দোয়া চাই। আমি ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করব, আপনারা যাতে রমজান শরীফের ঠিক যথাযথ ইবাদত আপনারা পালন করতে পারেন। আমার লাগিও আপনার কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমার রমজান শরীফের সঠিক ইবাদত করার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।